Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. AI video generate করার জন্য Veo 3 এবং OpenAI Sora 2 এর পাশাপাশি বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে ইলন মাস্কের Grok AI আরও নতুন একটি মডেল ইমাজিন। এখানে আমি অনেকগুলো ভিডিও জেনারেট করে দেখেছি, Veo 3 এবং Sora 2 থেকে কোনো অংশ কম ছিল না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এখন পর্যন্ত ইমাজিনে আনলিমিটেড ভিডিও তৈরি করা যাচ্ছে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও অন্যান্য এআই মডেল থেকে ইমাজিনে আরও দ্রুত ও সহজেই ভিডিও জেনারেট করা যায়। অর্থাৎ এক কথায় এআই ভিডিও জেনারেট করার জন্য অসাধারণ একটি টুল হচ্ছে গ্রোকের আরও নতুন একটি মডেল ইমাজিন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালে আমরা দেখব ইমাজিন দিয়ে কিভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করা যায়, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে সাথে থাকুন। চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Welcome back, চলে আসলাম কম্পিউটার স্ক্রিন। এখানে এসে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে এসে সার্চ বারে গিয়ে লিখবেন Grok AI। এই কাজটি চাইলে আপনারা আপনাদের মোবাইল দিয়েও করতে পারেন। প্লে স্টোরে গিয়ে Grok AI search করলেই Grok AI official অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আমাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো এখানে আমি আমার একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিই। চলে আসলো এর মূল ইন্টারফেস। এখানে আসার পর আমরা একটি ভার্সন পেয়ে যাবো। এখানে এসে আমরা 4.1 এটা সিলেক্ট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করে আমরা মূল পেজে চলে যেতে পারবো। তাহলে যদি চান না চান, এখানে বাম পাশে এসে ইমেজ নামে অপশন আছে, এটাতে ক্লিক করলে নিয়ে যাবে আমাদের মূল। তো এখানে এসে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছবি এদিকে অনেকগুলো ক্রিয়েটররা জেনারেট করে রেখেছে। চাইলে এখান থেকে আপনি যে কোনো একটি ছবিতে ক্লিক করে ছবির প্রম্পট দিয়ে সেম একটি ভিডিও জেনারেট করতে পারেন। আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমরা আমাদের মতো করে একটি ছবি জেনারেট করতে। তো এখানে আমি আমার মতো করে একটি প্রম্পট দিয়ে, আপনারা আপনাদের মতো করে একটি প্রম্পট দিয়ে তো এখানে আমি আমার একটা প্রম্পট দিয়ে দিলাম, দেখি প্রম্পট দেওয়ার সাথে কি হয়। দেখতেই পাচ্ছেন প্রম্পট দেওয়ার সাথে সাথে নিচে কিন্তু আমাদের অনেকগুলো ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও জেনারেটের কাজ চলছে। একটা জিনিস খেয়াল করবেন কত দ্রুত ভিডিও জেনারেট করছে, দেখতেই পাচ্ছেন কতগুলো ইমেজ। দেখুন আমাদের প্রম্পট অনুযায়ী একটি ভিডিও তৈরি করে দিয়েছে।
Don't forget to like, comment, and share. Subscribe and stay with us.
আচ্ছা, এখন আমরা যদি চাই এখান থেকে কোনো একটি ইমেজকে আমরা ভিডিওতে রূপান্তরিত করতে পারবো। তো ধরুন আমরা এই ভিডিওটি যাচ্ছি, এখানে এই ভিডিওটাতে ক্লিক করি। চাইলে আমরা আমাদের এই ভিডিও ছবিটিকে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো, বা এখানে মেক ভিডিওতে ক্লিক করলেই এটা ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে। তো চলুন দেখি মেক ভিডিওতে ক্লিক করা দেওয়ার পর কি ভিডিও তৈরি করে দেয়। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইমেজ থেকে।
Subscribe and stay with us. Friends, if you enjoyed this video, don't forget to like, comment, and share.
আচ্ছা, এখন আমরা চাচ্ছি একটি, আমরা তো কী করলাম, টেক্সট টু ইমেজ করলাম, ইমেজ থেকে ভিডিও রূপান্তরিত করলাম। এখন আমরা দেখব আমরা আমাদের একটি ইমেজ থেকে একটি ভিডিও জেনারেট করব। এখন আমরা চলে যাব আমাদের একটি ইমেজ, তো এখান থেকে আমরা ইমেজ নিয়ে নিই। দেখতেই পাচ্ছেন একটা ছবি দেওয়ার সাথে সাথে সে কিন্তু ভিডিওতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। দেখি ভিডিও জেনারেট করে দিল। This is fun. আচ্ছা, এখন আমরা চাইলে এখান থেকে এই দেখুন ভিডিও ডেজার্ট, আমরা চাইলে এখান থেকে একটি এটা প্রেস করলে একটা ধরনের ভিডিও হবে। আচ্ছা দেখি এটাতে ক্লিক করার পরে কী হয়। এই যে ফান টাইপের ভিডিও দিলে দেখুন কি ভিডিও তৈরি করে দেয়। দেখি কোন ধরনের ফান টাইপের ভিডিও তৈরি করে দেয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম রিয়েলিস্টিক ফান টাইপের একটি ভিডিও তৈরি হয়ে গেল। চাইলেই আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারেন। আমি ভিডিওটি ডাউনলোড করে রেখে দেবো। এখান থেকে আপনারা দেখেন এটাতে দিয়েছিলাম ফান, এখন দিয়ে দেবো নর্মাল। দেখি নর্মাল দিলে কীরকম ভিডিও জেনারেট করে দেয়। সবচেয়ে মজার বিষয় হলো একদম কিন্তু রিয়েলিস্টিক, আমার নিজের ছবিটা কিন্তু ধরে রাখার অনেকটাই চেষ্টা করেছি। আচ্ছা, এখন দেখবো নর্মালি।
কীরকম ভিডিওতে জেনারেট করে দিই। দেখতেই পাচ্ছেন এটা নর্মালি জেনারেট হয়ে গেছে, কত সুন্দর, কত সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা আমরা ডাউনলোড করে রেখে দেবো। দেখুন এটা
Like, comment and share. If you want to make videos like this, like, comment and share. If you want to make videos like this, like, comment and share.
এখানে দেখতে পাচ্ছেন আমরা কী কী ধরনের ভিডিও জেনারেট করেছি তার সম্পূর্ণ ডিটেলসে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম আমি অনেকগুলো ভিডিও জেনারেট করে দেখেছি, তো কোনগুলো এই দেখুন, এই ভিডিওটি একদম রিয়েলিস্টিকের মতো বোঝা যাচ্ছে।
Make sure to like, comment and
এখানে যদি আরও ক্লিক করি, দেখুন এই যে এখানে আমরা একটি ইন্টারভিউ টাইপের ভিডিও জেনারেট করেছিলাম। তো দেখুন ভিডিওটি কেমন হয়েছে।
Very beautiful, wonderful, and the environment is amazing. I really enjoy being here.
আমার সাথে মাঝে বসে যাচ্ছে।
It's very beautiful,
একটা জিনিস খেয়াল করুন, এখানে বাংলায় কিন্তু হচ্ছে না। এই অ্যাপসটার একটাই মানে আমার কাছে খারাপ দিক মনে হয়েছে, মানে বাংলা ভাষাটা এখনও মানে আপডেট করা হয়নি, হয়তো নেক্সটে বাংলা ভাষা আপডেট হবে। এই দেখুন আরেকটা ভিডিও জেনারেট করেছিলাম, এটাও একদম রিয়েলিস্টিক আমার নিজের ছবি দিয়ে।
wonderful. The environment is amazing.
So what do you think about Jaflong?
It's beautiful, wonderful. The environment is amazing.
So what do you think about Jaflong?
It's beautiful, wonderful.
দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিও একদম রিয়েলিস্টিক। এখানে আমি যে কয়েকটা ভিডিও জেনারেট করেছি তার সম্পূর্ণ হিস্টোরি এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখন আমরা দেখব। আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে ইন্টারভিউ টাইপের ভিডিও কীভাবে জেনারেট করলাম। তো চলুন দেখিয়ে দিই আপনাদের এবং এই ধরনের ভিডিও কীভাবে জেনারেট করলাম। তো এই ধরনের ভিডিও জেনারেট করার ক্ষেত্রে আমাদের আরও একটি এআই সফটওয়্যার প্রয়োজন হবে, সেটা হলো হুইস্কি এআই। হুইস্কি এআই আপনার নিজের ফেস দিয়ে আপনারা চাইলে একদম রিয়েলিস্টিক ছবি তৈরি করে নিতে পারেন। তো চলে আসলাম হুইস্কি এআই।
দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রম্পট অনুযায়ী প্রম্পট দিয়েও ছবি জেনারেট করতে পারেন, বা চাইলে অ্যাড ছবি অ্যাড ইমেজে ক্লিক করে ইমেজ অনুযায়ী আপনার যে প্রম্পট দিবেন ওই অনুযায়ী একটি ছবি তৈরি করে দিবে। তো আমি আমার একটি নিয়েছি। আমরা এখন চাচ্ছি ইন্টারভিউ টাইপের ওই যে ভিডিওটা তৈরি করলাম ওইটা কীভাবে তৈরি করলাম ওইটাই দেখাবো। তো অ্যাড ইমেজে ক্লিক করে এই যে এই জায়গাটা একটু ভালো করে কেয়ার করবেন। এই সাবজেক্ট, সিন, স্টাইল। তো সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আমাদের মূল ছবি, মানে আমরা আমাদের ছবিটাকে মূল সাবজেক্টটা ধরে বাদ বাকি কাজগুলো করবো। তো আপলোড ইমেজে ক্লিক করে আমরা আমাদের একটি ছবি দিয়ে দিব। তো এই ছবিটাই দিয়ে বানিয়েছিলাম। তো এখন আমরা আচ্ছা এই ছবিটাই দিয়ে দিচ্ছি। সিন কোন টাইপের দিবেন, সিন যদি চান, আচ্ছা এখানে আমি একটি সিন দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের পর্যটক নগরী জাফলং সিলেট সৌন্দর্যে ভরা ভরপুর, সেখান থেকে আমি একটি জাফলংয়ের একটি ছবি দিয়ে দিচ্ছি। এই ছবিটি দিয়ে দিলাম। তো এখানে আমরা একটি প্রম্পট দিয়ে দিব। আমরা আমাদের মতো করে এখানে একটি প্রম্পট দিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে একটি প্রম্পট দিয়ে দিবেন। আচ্ছা দেখুন, প্রম্পট দেওয়ার সাথে সাথে কত সুন্দর আমাদের মূল সাবজেক্টটাকে সে সঠিক রেখে প্রম্পট অনুযায়ী কত সুন্দর একদম রিয়েলিস্টিক একটি ছবি জেনারেট করে দিয়েছে। চাইলেই এই ছবিটাকে আমরা ভিডিওতে রূপান্তরিত করতে পারি। তো এখান থেকে আমরা ছবিটা ডাউনলোড করে নিব। আপনার যে ছবিটা ভালো লাগে সেটা ডাউনলোড করে নেবেন। আমি দুটি ডাউনলোড করে রেখে দিলাম। তো এখন আমাদের কাজ হলো Grok AI চলে যাওয়া। এখানে এসে আমরা একটি সেম এটার মতো একটি ভিডিও জেনারেট করব। তো এখানে এসে আমরা আমাদের সেই ডাউনলোড করা ছবিটি দিয়ে দিব। ডাউনলোড করা ছবিটি দিয়ে দিলাম। এখন আমাদের যে প্রম্পট দিয়ে ছবিটা জেনারেট করেছি সেই প্রম্পট আমরা এখানে দিয়ে দিব। আমরা একটি প্রম্পট দিয়ে দিই, দেখি আমাদের প্রম্পট অনুযায়ী সে কি তৈরি করে দিতে পারে। একটা মজার বিষয় খেয়াল করে দেখুন, কত দ্রুত ভিডিও জেনারেট হয়ে গেল, কত দ্রুত, যা অন্যান্য এই মডেল থেকে সম্পূর্ণ আলাদা ও দ্রুত। একটু অপেক্ষা করি। এখন দেখি আমাদের প্রম্পট অনুযায়ী কী ধরনের ভিডিও জেনারেট করে দিবে।
You think of Jaflong? It's beautiful, wonderful, the environment is amazing. Next one about what you think of Jaflong. It's beautiful, wonderful, the environment is amazing. Next one about what you think of Jaflong.
আচ্ছা, তাহলে আমরা এই প্রম্পট দিয়ে কোনো আরেকটি ভিডিও জেনারেট করতে পারি। সেখানে আমরা কী করবো, রিলোডে দিয়ে দিব।
তো এখন দেখি কী ধরনের।
Full, wonderful, the environment is amazing.
What do you think of Jaflong?
It's beautiful, wonderful, the environment is amazing.
What do you
ঠিক আছে, এটা ঠিক আছে। চাইলে আমরা এই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারি। ভিডিওটি আমি ডাউনলোড করে রেখে দিব। তো বন্ধুরা, চাইলে এভাবে খুব সহজে ও দ্রুত সময় আপনারা Grok AI অন্য এআই মডেল থেকে দ্রুত সহজে ভিডিও জেনারেট করে নিতে পারেন। দেখুন ভিডিও বন্ধুরা, এখানে আমি কতগুলো ভিডিও জেনারেট করে দেখেছি, সবগুলো একদম রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক।